আমরা সবাই একটা মুখের পরে বাঁচি, একটা শান্ত রূপ, কিন্তু এই মুখের পেছনে আছে এক অজানা যুদ্ধ, ভেতরের এক ভয়হীন গর্জন। আজ আমি কাগজে তুলে আনছি এই অদেখা দ্বন্দ্বকে, যেখানে মানুষ আর বাঘ এক দেহে বাস করে। প্রথমে আমি আঁকি একটা মানুষের চোখ, শান্ত, গভীর, যেন কোনো ব্যথা লুকিয়ে আছে। চোখ থেকে শুরু করে ধীরে ধীরে ফুটিয়ে তুলি মুখের রেখাগুলো। রেখাগুলো শুধু চেহারা নয়, এগুলো প্রতিফলন, একটা জীবনের গল্প। এখানে আমি পেন্সিল স্কেচের মাধ্যমে ছায়া তৈরি করি, যাতে বাস্তবটা বোঝা যায়। এখন আমি শুরু করছি মুখের অন্য পাশটা, যেখানে জেগে উঠেছে বাঘ। প্রতিটি আঁচড়ে আমি তুলে আনছি বাঘের চোখের তীব্রতা, গর্জনের প্রতিধ্বনি। এটা শুধু একটা স্কেচ না, এটা এক রূপান্তরের কাহিনী। একজন মানুষ যখন সমাজের ভয়, অপমান, কষ্ট পেরিয়ে নিজের সাহসকে জাগায়, সে তখন বাঘ হয়ে ওঠে। আমরা সবাই বাঘ হতে পারি যদি আমরা নিজের ভেতরের ভয়কে জিতিয়ে দিই। এই স্কেচটা আমাকে বারবার মনে করিয়ে দেয়, তুমি যা তার চেয়েও অনেক বেশি তুমি পারো।
শুধু প্রয়োজন নিজের গর্জনকে চিনে নেওয়ার। আর তাই আমি এই দুই সত্তাকে এক রেখায় বাঁধি, মানুষ ও বাঘ, আবেগ আর সাহস। এই স্কেচ শুধু একটা চিত্র না, এটা একটা বার্তা। যদি তোমরাও কখনো মনে হয় তুমি দুর্বল, নিজের ছবি আঁকো, নিজেকে চেনো, নিজের সাহস খুঁজে বের করো, তোমার ভেতরের বাঘকে জাগাও। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর সবার সাথে শেয়ার করে দেবেন, কারণ হয়তো কারো জীবন আজ এই ভিডিওটি দেখে একটু বদলে যেতে পারে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন।